যাই হোক আল্লাহর বন্দেগান, এর লাগে এই পৃথিবীর মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ একা বা দিগর সিরিয়ালে জমিনের মধ্যে আসবা যাইবা।
আসবা যাইবা দুনিয়ার জমিনে চিরস্থায়ী নাই বাবা।
দুনিয়ার জমিন খেও চিরস্থায়ী নাই বাবা। কবরিস্তান দেখলে কোনো সময় মনে হয়, খবর দশ হইলে কোনো সময় মনে হয় বাবা, কত মানুষ কবরের বাসিন্দা।
কবরস্থান দেখলে কোনো সময় মনে হয়, খবর দশাইলে কোনো সময় মনে হয় বাবা, কত মানুষ কবরের বাসিন্দা।
এর লাগে যুব সমাজ বাইয়ান কবরিস্তানের মধ্যে যাও, সপ্তাহবারে একদিন শুক্রবারে যাও, গিয়া দেখো তোমার আমার মতো কত যুবক হল খবর বাসিন্দা, কত মুরব্বী হল খবর বাসিন্দা, কত মানুষ কবরের বাসিন্দা হইলা, কেউ একটা বার ঘুরিয়া আইলা না।
এর লাগে যুব সমাজ পাইয়া কবরস্থানের মধ্যে যাও, সপ্তাহে একদিন শুক্রবারে যাও, গিয়া দেখো তোমার আমার কত যুবক হল কবর বাসিন্দা, কত মুরব্বী হল কবর বাসিন্দা, কত মানুষ কবরের বাসিন্দা হইলা, ঘুরিয়া আইলা না।
আমরা হইলে একদিন একদিন বাবা কবরবাসী হইম।
আমরা হইলে একদিন একদিন কবরবাসী হইব।
আয়াতে করিমা আমি তিলাওয়াত করলাম, ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুর ফাতাতুনা আফওয়াজা।
করিমা আমি তিলাওয়াত করলাম, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা।
এই আয়াতের অর্থ হইল গিয়া একদিন আল্লাহ অর্ডার করবা, ফুক দেব হইব, সিঙ্গার মধ্যে ফু দেব হইব, ফু দেওয়ার পরে সারা গিয়া আমরা আল্লাহর দরবারও হাজিরি দিব, সব গিয়ে আল্লাহর দরবারও হাজিরি দিব।
এই আয়াতের অর্থ হইল গিয়া একদিন আল্লাহ অর্ডার করবা, ফু দেব হইব, সিঙ্গার মধ্যে ফু দেব হইব, ফু দেওয়ার পরে সারা গিয়ে আমরা আল্লাহর দরবার হাজিরি দিব, সব গিয়ে আল্লাহর দরবার হাজিরি দিব।
ফু দেওয়ার পরে ফু দিবা সে ইসরাফিল ফরিস্তায়, সে দিবা ফু ইসরাফিল ফরিস্তা, মনে রাখবা।
ফু দেওয়ার পরে ফু দিবা ইসরাফিল ফেরেশতা, সে দিবা ফু ইসরাফিল ফেরেশতা, মনে রাখবা।
তে আমরা শুনছি ছোটবেলা, আপনারা শুনছেন কিনা, কিছু মানুষ কইস ইসরাফিল ফরিস্তায় বুঝিন রুটি এখান খাইয়া আর এখান রুটি লিয়া খালি অপেক্ষা করডা, খালি কোন সময় আল্লাহ ফু দিবা সেইখান খাইতেও পারডা।
আমরা শুনছি ছোটবেলা, আপনারা শুনছেন কিনা, কিছু মানুষ কইছে ইসরাফিল ফেরেশতা রুটি এখান খাইয়া আর এখান রুটি নিয়ে খালি অপেক্ষা করতে খালি কোন সময় আল্লাহ ফু দিবা এখান খাইতেও পারতা।
ইয়া আল্লাহ, কোন আমলোর রুটি আবার হইছে, আর হরিস্তা কোনো খাইনি, ইটা কি জাতির মাত আমরা এখন মাত মাতি।
কোন আমলোর রুটি আবার হইছে, ফেরেশতা কোনো খাইনি, এটা কি জাতির মাত আমরা এখন ফেরেশতা পানি লাগে না, ঘুম লাগে না, এটাও কিছু মানুষে বানাই ফেলাই ব্যক্তিগত মনে খাবে আল্লাহ জানেন ভাই, খাবো তো আউরি বুঝাইছেন।
হরিস্তার খানি লাগে না, ঘুম লাগে না, এটাও কিছু মানুষে বানাই ফেলাই দেন ব্যক্তিগত মনে হয় না, খাবে আল্লাহ জানেন ভাই, খাব তো আউরি দেখো, বুঝাইছেন। একদিন গিয়ে কয় আমরা হুজেত পড়াতে আসলাম, আর মেসাব রে একবার হুজুর আমি খাইল খাবে দেখছি রসুল্লার, বলে কিলা দেখলাই রব, মেসাব তো বলে আস্তে আস্তে মাতর, বলে খাইল দেখছি রসুল্লার বাসবীরের আঘাত, নাউজুবিল্লাহ মেজালি নবীরে বুঝে খাবে দেখের বাসবীরের আঘাত, ইয়া আল্লাহ খানো গিয়া ফসিছে বুঝাইতে।
একদিন আমরা হুজে পড়াতে আসলাম, মেসাব আমি খালি খাবে দেখছি রসুল্লাহ কিলা দেখলাই মেসাব তো বলে আস্তে আস্তে খালি দেখছি রসুল্লাহর বাসবীরের আঘাত, নবীরে খাবে দেখেন বাসবীরের আঘাত, খানো গিয়া ফসিছে বুঝাইতে।
ও মেসাব কইলা তুমি তৌবা করো বা নবীজির খাবে ইলা দেখা হইতো না, নবীজির খাবে দেখলে তুমি কি সুরতে কিলা দেখবা, তুমি নিজে শান্তি পাইবা, তুমি দেখবা যেন নবীজি।
খাবে ইলা দেখা হইতো, নবীজিরে খাবে দেখলে তুমি কি সুরতে কিলা দেখবা, তুমি নিজে শান্তি পাইবা, তুমি দেখবা যে নবীজি
আর বাসবীরের আঘাত দেখার ইলা হওয়ার কথা না, তুমি তৌবা করো, হয়তো কোনো বেতালে দুকাত কিতা পড়ে গেছো, শয়তানে তোমার কিতা করি লাইছে মনে হয়, তৌবা করো তুমি, বুঝাইছো।
তুমি তওবা করো, কিতা পড়ি গেছো, শয়তানে তোমার কিতা করি লাইছে, তওবা করো তুমি, বুঝাইছো।
এর লাগি খাব দেখার পরে রাইত কন্যা জানি খাব না খোয়া পালা, খাব রাইত কন্যা জানি, খাব দিনও কন্যা জানি, খাবর তাবির উপযুক্ত আলিম রে কন্যা জানি।
এর লাগি রাইত কন্যা জানি না কোয়া পালা, খাপ রাইত কন্যা জানি, খাপ দিনও কন্যা জানি, আলিম রে কন্যা।
আমি একদিন শুনলাম বাস স্ট্যান্ডের কাছে এক ছাত্র খাব কইছিল, বহুত আগে দুই হাজার সাত ইংরেজি, বাস স্ট্যান্ডের কাছে, বাস স্ট্যান্ডে গেছেন হুজাত কোয়া আমরাও আসলাম, আর এক ছাত্র গিয়ে কর হুজুর আমি খাবে দেখছি আমার জাগির বাড়ির ফুড়ি আমার লাগি বিয়াও।
আমি একদিন শুনলাম বাস স্ট্যান্ডের কাছে এক ছাত্র খাব কইছে, বহুত আগে দুই হাজার সাত ইংরেজি, বাস স্ট্যান্ডের কাছে, বাস স্ট্যান্ডে গেছেন আমরাও আসলাম, আর ছাত্র গিয়ে কর হুজুর আমি খাবে দেখছি আমার জাগির বাড়ির ফুড়ি আমার লাগি বিয়াও।
বাস স্ট্যান্ড হিসাবে বলে আচ্ছা কই আর তোরে, কত সময় বাদে উঠে কইলা ও তোর লাগি বিয়ে হইব।
আচ্ছা কই আর তোরে কত সময় বাদে উঠে কইলা ও তোর লাগি বিয়ে হইব।
হে কইলি ইটা কিতা হয়, আমার কোনো চিন্তাও নাই, আমার মনেও নাই, আমার বাড়ি খাসার আর আমি আসাম বিবাহ করতাম, এটা কোনো আমার চিন্তাও নাই।
কিতা হয় আমার কোনো চিন্তাও আমার মনেও না, আমার বাড়ি কাছার, আমি আসাম বিবাহ করতাম, এটা কোনো আমার চিন্তাও ও আল্লাহ, কয়দিন পরে এমন হইল, আল্লাহর কি হুকুম, আল্লাহর কি কুদরত, মা বাপে তাদের বিবাহ দিলাই, তান মনে আইল বাড়ি আমার জাগির বাড়ি ফুরিয়ে গো আছে, হেরাও কইলা রাজি
ও আল্লাহ, কয়দিন পরে এমন হইল, আল্লাহর কি হুকুম, আল্লাহর কি কুদরত, মা বাপে তানরে বিবাহ দিলাই, তার তান মন আইল হো বাড়ি আমার জাগির বাড়ি ফুড়িয়ে গো আছে, আর হেরাও কইলা হাবিচ্ছা আপনি রাজি হইতে খাসার কুটুবালা করে লিতাম, আর বিয়াও হয়ে গেল।
আর বিয়াও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বাস স্ট্যান্ডে আমি আবার তো ইয়াদ করি গান হাসাও বিবাহ হই এখন তিনটা না চারটা বাচ্চা, তিনটা মনে হয় বাচ্চা।
আমি আবার তো ইয়াদ করি কেন হাসাও বিবাহ তিনটা না চারটা বাচ্চা, তিনটা মনে হয় বাচ্চা।
এর লাগি বিশেষ করিয়া খাপ উপযুক্ত আলিম সাবরে মেসাব হওয়ার চেষ্টা করবা।
এর লাগে বিশেষ করে আলিম সাহেবের হওয়ার চেষ্টা করবে।
তেও ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, সিঙ্গার মধ্যে ইসরাফিলে ফুঁক দিবা, প্রথমবার ফুঁক দিবা যখন দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ইসরাফিলের ফুল লগে লগে দুনিয়ার সারা মানুষ বেহুশ হয়ে যাবে।
সিঙ্গার মধ্যে ফুঁক দিবা, প্রথমবার ফুঁক দিবা যখন, দেওয়ার সঙ্গে সঙ্গে ইসরাফিলের ফুল লগে লগে দুনিয়ার সারা মানুষ বেহুশ হয়ে যাবে।
দুই নম্বরে যখন ফুঁক দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে সারা মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবা, একসাথে সারা মারা যাইবা।
দুই নম্বরে যখন ফুঁক দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে সারা মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, একসাথে সারা মারা যাইবা।
কোনো গাছ বৃক্ষ লতা পাতা কোনো কিছু থাকতো নাই, সারা পাহাড় ভাঙ্গিয়া মাটির সঙ্গে মিশে যাইব, সমুদ্র শুকাই যাইব।
কোনো গাছ বৃক্ষ লতা পাতা কোনো কিছু থাকতো না, সারা পাহাড় ভাঙ্গিয়া মাটির সঙ্গে মিশে যাইব, সমুদ্র শুকাই যাইব।
লম্বা আলোচনা আমি সংক্ষেপে কই।
লম্বা আলোচনা সংক্ষেপে আর হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে দুই নম্বর দেওয়ার সাথে সাথে সারা মানুষ জিন্দা, সব মানুষ যত পশু হায়ওয়ান সব মারা যাইবা।
আর হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে দুই নম্বর ফুঁক দেওয়ার সাথে সাথে সারা মানুষ জিন্দা, সব মানুষ হক্কা যত পশু হায়ওয়ান সব মারা যাইবা। তিন নম্বর ফুঁক যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে দিবা, সারা কবর তাকি মানুষ উঠা আরম্ভ হইবা, সব উঠিবা।
তিন নম্বর ফুঁক যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে দিবা, সারা কবর থাকি মানুষ সব উঠিবা।
উঠতে সময় দাকাইকুল আখবার বিজিকরিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবের মধ্যে লেখছেন, মানুষ উঠতে সময় এক এক গুরু মানুষ এক একটা সুরত লইয়া উঠিবা।
উঠতে সময় সেই কিতাবের মধ্যে লেখছেন, মানুষ উঠতে সময় এক এক গুরু মানুষ এক একটা সুরত লইয়া উঠিবা।
কোনো মানুষ মানুষের সুরত ধারণ করিয়া কবরবাসী হইছে, উঠতে সময় তার চেহারাটা পরিবর্তন হয়ে যাব।
কোন মানুষ মানুষের সুরত ধারণ করিয়া কবরবাসী হইছে, উঠতে সময় তার চেহারাটা পরিবর্তন হয়ে যাব।
কোনো মানুষ তার মানুষের সুরত ধারণ করিয়া কবরবাসী হইছে, খেয়রের হয়তো দেহর মধ্যেও একটা পরিবর্তন হইয়া উঠিব।
কোন মানুষ তার মানুষের সুরত ধারণ করিয়া কবরবাসী হইছে, দেহের মধ্যে একটা পরিবর্তন হইয়া উঠিব।
এইভাবে মানুষে বিভিন্ন ধরনের কিসিম হইয়া মানুষ কবর তাকি উঠিবা ময়দানে মাহশর।
এইভাবে মানুষের বিভিন্ন ধরনের কিসিম হইয়া মানুষ কবর থেকে উঠিবা ময়দানে মাহশর।
ইয়া রাসূলুল্লাহ, এরা খারা হইবা কোন কারণে, কোন অপরাধের কারণে?
ইয়া রাসূলুল্লাহ, এরা কোন কারণে, কোন অপরাধের কারণে?
আল্লাহর রসুলে ফরমায়, প্রথম এক গুরু মানুষ হইবা আলা সুরাতিল কিরদা, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানে মানুষ উঠিবা খবর থাকিয়া।
আল্লাহ রাসূলে ফরমায়, প্রথম এক গুরু মানুষ হইবা আলা সূরাতিল কিরদা, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানে মানুষ কবর থাকিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কেনে?
বলে ইয়া রাসূলুল্লাহ, কেনে? নবীজি ফরমায়, যারা জমিনের মধ্যে ফিতনা ফসাদ খালি সৃষ্টি কর্তা, যারা জমিনের মধ্যে ফিতনাকারী হইবা, এরা মানুষ কবর তাকি উঠিবা বানরের একটা আকার হই যাইব, সুরত বদলি যাইব।
নবীজি ফরমায়, যারা জমিনের মধ্যে ফিতনা ফসাদ সৃষ্টি কর্তা, যারা জমিনের মধ্যে ফিতনাকারী হইবা, এরা মানুষ কবর থেকে উঠিবা, বানরের একটা আকার হয়ে যাইব, বদলি যাইব।
অটোমেটিক কিয়ামতের দিন এরা আলগি যাইবা, জমিনের মধ্যে ফিতনাকারী আসলাম, এরা মহল্লাত ফিতনা করছে, এরা বাড়ির মধ্যে ফিতনা বাজাইছে, দুইজন দি ফিতনা লাগাইছে।
এরা বাড়ির মধ্যে ফিতনা বাজাইছে, দুইজন ফিতনা লাগাইছে।
এই ব্যাপার ফিতনাবাজ যারা কিয়ামতের দিন তাদের এইভাবে ভয়ানক সুরত লইয়া হাশরের ময়দানে উঠিবা।
এই ব্যাপার ফিতনা যারা কিয়ামতের দিন তাদের এইভাবে ভয়ানক
মানুষের সুরত থাকতো না, বদলি যাইব।
মানুষের সুরত থাকতো না,
যদিও মানুষের গঠন সুরত থাকে, এর মধ্যে পরিবর্তন হয়ে যাইব গিয়া।
যদিও মানুষের গঠন সুরত থাকে, এর মধ্যে পরিবর্তন হয়ে যাইব গিয়া।
ইয়া রাসূলুল্লাহ, সাত নম্বর আনিলি আর আগে সময় কম, সাত নম্বরে এক কইলাম আচ্ছা মাঝখানো আর রকম সাত নম্বর একটা আনিয়ার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আরেক গুরু মানুষ হাসরের ময়দানে উলঙ্গ থাকবা।
সাত নম্বরে এক কইলাম আচ্ছা সাত নম্বর একটা আনিয়ার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মানুষ হাসরের ময়দানে উলঙ্গ থাকবা।
পুরুষ এবং মহিলারা তাদের লজ্জাস্থান হাতির ফুলের মতো লম্বা হইব, মাটির মধ্যে খালি ফুরিব।
পুরুষ এবং মহিলারা তাদের লজ্জাস্থান হাতির ফুলের মতো লম্বা হইব, মাটির মধ্যে খালি ফুরিব।
লজ্জাস্থান দেখিয়া কিছু সংখ্যক মানুষেরা এইভাবে কিয়ামতের দিন জানতে চাইবা, আল্লাহ এরার লজ্জাস্থান এত লম্বা কেনে হাসরের ময়দান তো সব উলঙ্গ থাকবা।
লজ্জাস্থান দেখিয়া মানুষেরা এইভাবে জানতে চাইবা, আল্লাহ এরা লজ্জাস্থান এত লম্বা কেন হাসরের ময়দান সব উলঙ্গ থাকবা।
জন্নতি হওয়ার পরে জন্নতি পোশাক পরিধান করানি হইব।
জান্নাতি হওয়ার পরে জান্নাতি পোশাক পরিধান করানি হইব।
ওই সময় আল্লাহর যাতে কইবা, দুনিয়ার জমিন তারা লুকাইয়ে লুকাইয়ে গুনাহ করল, গুনায় জিনা জিনা করছে, দুনিয়ার কোনো মানুষ দেখছে না, দুনিয়ার জমিন লুকাইয়া গুনাহ করল, আজ আমি ময়দানে মাহশর কোটি কোটি মানুষের সামনে তাদের শর্মিন্দা করিয়ার, তারা দেখক বুঝক জমিনও মানছে দেখছে না, লুকাইয়া গুনাহ করছে, আজ মানুষের কাছে লুকাইতে পারের না, তারা হাতির ফুলের মতো লম্বা লম্বা লজ্জাস্থান লইয়া হাশরের ময়দানও হাঁটিবাম।
ওই সময় আল্লাহ কইবা, দুনিয়ার জমিনে তারা লুকাইয়ে লুকাইয়ে গুনাহ করল, গুনাহ জিনা জিনা করছে, দুনিয়ার কোনো মানুষ দেখছে না, দুনিয়ার জমিনে লুকাইয়া গুনাহ করলো, আজ ময়দানে মাশর কোটি কোটি মানুষের সামনে তাদের করিয়া তারা দেখো বুঝো জমিনও মানুষ দেখছে না, লুকাইয়া গুনাহ করছে, আজ মানুষের কাছে লুকাইতে পারে না, তারা হাতির ফুলের মতো লম্বা লম্বা লজ্জাস্থান
ইয়া রাসূলুল্লাহ, আর কোন গুরু মানুষ?
ইয়া রাসূলুল্লাহ, কোন বড় মানুষ?
নবীজি ফরমাইন দুই নম্বরে আর এক গুরু, এরার মুখের লম্বা লম্বা দাঁত লইয়া উঠিবা।
এরার মুখের লম্বা লম্বা দাঁত ফরমাইন এরা খারাপ বলে লম্বা লম্বা দাঁত
নবীজি ফরমাইন এরা খারাপ, বলে লম্বা লম্বা দাঁত লইয়া উঠিবা এরা মানুষ জমিনের মানুষের হক দাবিয়া খাইবা, জমিন দাবিয়া খাইবা, অন্যর সম্পদ অন্যর টাকা কুজিয়া আনবা বা ঋণ আনবা কিবা তো বিভিন্ন প্রকারে জুলুম করিয়া দাবিয়া খাইবা, বনির হক খাইবা, বাইর হক খাইবা, ফরর হক খানেওয়ালা তাদের সামনের দাঁত কোন হাতির মতো মানে লম্বা লম্বা লইয়া হাশরের ময়দানে উঠিবা।
মানুষের হক দাবিয়া খাইবা, জমিন দাবিয়া খাইবা, অন্যর সম্পদ অন্যর টাকা খুঁজিয়া আনবা ঋণ আনবা কিবা বিভিন্ন প্রকারে জুলুম করিয়া দাবিয়া খাইবা, বনের হক খাইবা, বাইর হক খাইবা, ফরর হক খানেওয়ালা তাদের সামনের দাঁত কোন হাতির মতো মানে লম্বা লম্বা
এর লাগি ফরর হক খাবার তাকি বিরত থাকার চেষ্টা করতাম।
এর লাগি ফরর হক খাবার থেকে বিরত থাকার চেষ্টা করতাম।
বনির হক যদি বইনে নেন না দান করিলেন আল্লাহর ওয়াস্তে কোনো বাধা নাই।
বনির হক যদি বইনে দান করিলেন আল্লাহর ওয়াস্তে কোনো বাধা নাই।
আর বইনে যদি দাবি করেন বাবার সম্পদ লইয়া যাইতা, আল্লাহকে ওয়াস্তে বনির হক রে কখনো দয়া করে কেউ মারিয়া খাওয়ার যাইবা না।
আর বইনে যদি দাবি করেন বাবার সম্পদ লইয়া যাইতা, আল্লাহকে ওয়াস্তে বনির হক রে কখনো যাইবা না।
বনিন তোর জীবনে আফসোস থাকবো, সারা জীবন আফসোস করবা, অভিশাপ দিবা।
বনিন তোর জীবনে আফসোস থাকবো, সারা জীবন আফসোস করবা, অভিশাপ দিবা।
এর লাগি বনিন তোর হক দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা মারিয়া খাওয়ার চেষ্টা করতাম না।
এর লাগি বনিন তোর হক দয়া করি আল্লাহকে ওয়াস্তে করতাম না।
বাবা গড় দর বানাইয়া তুই গেছেন আপনার আমার লাগি রইয়ার খাইয়ার বোন বিবাহ দিছি, গরিব মানুষ গোর এখান বানাইতে পারেন না, হক ওখান বার করে দিয়া কই না বলে নে গো গোর এখান বানা শান্তিতে র, ইটা না কইবা না না ইটা এখন আবার সময় হয়েছে না, বুঝাইছেন?
বাবা গর্দর বানিয়ে তুই একজন আপনার আমার লাগি রইয়ার খাইয়ার বোন বিবাহ দিছি, গরিব মানুষ গোর এখন বানাইতে পারে না, হক ওখান বার করে দিয়া কইনা বলে নে গো গোর এখন বানা শান্তিতে রো, এটা না কইবা না না এটা এখন আবার সময় হয়েছে না, বুঝাইছে বইনে বেশি খাই নিব, সিফিয়া
ইটা আরো বাদে এটা নিয়া বইনে বেশিয়া খাই নিব, ইটা সিফিয়া রাখতাম সিফিয়া, বুঝাইছেন? এটা এখন দেওয়া যাইত না, এটা আর কোন দিন ডাক্তার যদি বইন মরি যায় এখন কষ্ট করে বইনে বইন দেন না, হনে প্রায় জায়গা তোলা বনিন তোর হক লইয়া এক গুড়ে ওলা সিফিয়া রাখি দেন, আলগাইয়াও দেন না, বার করিয়াও দেন না, ও থইসর নি থইসর, ইটা এখন না, এটা বহুত দেরি।
এটা এখন দেওয়া যাইত না, এটা আর কোন দিন ডাক্তার বইন মরি যায় এখন কষ্ট করে বইনে বইনে দিন না, হলে বনিন তোর হক লইয়া এক গুড়ে সিফিয়া রাখি দেন, আলগাইয়াও দেন না, বার করিয়াও দেন না, ও থইসর নি থইসর, এটা এখন না, এটা বহুত দেরি।
এগুলো খালি গান কিতাব দোকানে খালি চৌকে কয়দিন বাদে বাদে আইলা খালি নেওয়ার, বিলকুল না।
তখন খালি চৌকে কয়েকদিন বাদে বাদে আইলা খালি নেওয়ার, বিলকুল না।
যেদিন বাবর সম্পদ বুঝি লাইছো, বাবর মিরাজ বা মরার পরে ওয়ারিস হইছো, বাবর সম্পদর মালিক হয়ে গেছো, যেদিন তুমি বুঝবাইলা তোমার হকান হক, বনির ইখান তুমি দেও না কেন, আগলাইয়া তো এখান শেপ দেও না কেন, না না এখান ব্যস্ত দিতাম নাই, তে দস্তকত দিতাম নাই, বুঝাইছো?
যেদিন বাবর সম্পদ বুঝি লাইছো, বাবার মিরাজ বা মরার পর ওয়ারিস হইছো, বাবার সম্পদের মালিক হয়ে গেছো যেদিন তুমি বুঝবাইলা তোমার হকান হক, বনির ইখান তুমি দেও না কেন, আগলাইয়া তো শেষ দেও না কেন, না না এখান ব্যস্ত না, তে দস্তখত দিতাম না, কত ধরনের ফসাদ বনিন্তর হক খেয়াল করবা, কান্দাইন না জানি।
কত ধরনের ফসাদ আয়। বনিন্তর হক সম্পর্কে খেয়াল করবা, বনিন্তরে খান্দাইন না জানি। দেখুন জানি যে বইনরে বাইয়ে বেশি খুঁজায়, ইফতারি লইয়াও যায়, বই নাইয়ারলে অগর খাইন বেশি, নাইয়র রয় বাড়া দিয়াও হিরিবার বিদায় করিয়া দেন।
যখন জানি যে বইনরে বাইয়ে বেশি খুঁজায়, ইফতারি লইয়াও যায়, বই লইয়া বড় খাইন বেশি নাইয়র রয় বাড়া দিয়া বিদায় করিয়া দেন।
ই বাইর দেখিও রুজিত বরকত।
ই বাইর দেখিয়ে রুজির আর যেন বিলকুল সাইন নাইন কইবা কোনো জরুরত নেই মাদানে কইবা আচ্ছা পুরা পিঠা খাইলা কিতা খাওয়াইতাম তোমার পিঠা উঠা খাওয়াই আর খুঁজাইন নাই, নাই আমার অকাত নাই, তোমার টাকা পয়সা তার লাগে
আর জেন বিলকুল সাইন নাইন কইবা কোনো জরুরত নিয়ে মাদানে কইবা আচ্ছা তুড়া ফিটা খাইলাও কিতা খাওয়াইতাম তোমার তার বুঝাইছি ফিটা উঠা খাওয়াইয়া আর খুঁজাইন নাই, নাই আমার অকাত নাই, ও তোমার টাটা পড়ছে ও তার লাগি তুমি মূলও চাইতরা না, গতিকে ও ফিটা খাওয়াইতরা বালা করে মুরুখ কাটিয়ে খাওয়াইতে পারতা।
পিঠা খাওয়াইতা কাটিয়ে খাওয়াইতে পারতাম।
বনিন্তর সাইড জানি বিবাহ দিয়ালে দায়িত্ব শেষ নাই, বনিন্তর হক আছে ভাইয়ান্তর উপরে সাইন জানি দেখো বনিনতে বড় দিল খুলিয়া দোয়া দেই, আহ বাপ নাই রে ভাই একজন আসন আইন কয়েকদিন বাদে বাদে আমার অমুক ভাই আইন, আল্লাহ আমার ভাইগুর হায়াত দিও, আল্লাহ আমার ভাইয়ে বড় চাই রুজি রোজগার দিও, ওভাবে বইনে শ্বাস ফলে খালি দোয়া করবো, বদগালিত তো নাই।
বনিন্তর সাইড জানি বিবাহ দিয়ে দায়িত্ব শেষ নাই, বনিন্তর হক আছে ভাইয়ান্তর উপরে সাইড জানি দেখো বনিনতে বড় দিল তুলিয়া দোয়া দিই, আহ বাপ নাই রে ভাই এখন আসুন আইন কয়েকদিন বাদে বাদে আমার অমুক ভাই আই, আল্লাহ আমার ভাইকে হায়াত দিও, আল্লাহ আমার ভাইকে বড় রুজি রোজগার দিও, ও বাবে বইনে শ্বাস ফলে খালি দোয়া করবো, গালিত তো না যেদিন চাইতা না কইবা আমার ও এক ভাই ভাই আইন তো ঠিক আছে সাইড না বে আর দোয়া আছে না বদুয়ার কাম নাই, বদুয়াও দিত না বইনি আর দোয়াও দিত না মাঝে দিয়া, বুঝাইছে ও মাঝে দিয়া দোয়া লইলার মামলত লইলার গিয়ে লাগে বনিন তোরে যা কারণ চাই জানি আচ্ছা ওলা এলে খুশ করলেন জানি বলে তোমার আনছে গিয়ে বাইরে আমি নিয়া দিলাই, তো আনছে হেন আনের নের আইসো তুমি আমার পুরা একদিন খাইবা আর কিছু লাগেনি তোমার কাপড় উপর, এটাও কইতা দিতাম পারছি না কিছু বড় বিবির আওলাদে প্রত্যেক বছর মাসে মাসে কাপড় দেওয়া যায়, বইটুকু বছরে দুইবার আয় বা একবার আয়, এখন শাড়ি দেওয়া যায় না।
আর যেন চাইতা না কইবা আমার ও এক বাই রে বা গিয়েও চাই হেরা বাই আইন তো ঠিক আছে, এটা চাই নিন না বেশ আইন না দোয়া আছে না চাই বদুয়ারও কাম নাই, বদুয়াও দিত না বইনি আর দোয়াও দিত না মাঝে দিয়া, বুঝাইছেন নি? ও মাঝে দিয়া আর দোয়া লইলার মামলত লইলারও গিয়ে এর লাগে বনিন্তরে যা ফারন চাইন জানি। আচ্ছা ওলা এল কুশ করলেন জানি বলে তোমার আনছে গিয়ে বাইয়ে আমি নিয়া দিলাইমু, কিবা তো আনছে হেন আনের নের আইস তুমি আমার ঘর ফুরা একদিন খাইবাই আর কিচ্ছু লাগেনি তোমার কাপড় উপর, ইটাও কইতাই দিতাম পারছি না কিচ্ছু বড় টানাড়ি। ঘরের বিবিরে আওলাদরে প্রত্যেক বছর মাসে মাসে কাপড় দেওয়া যায়, বইনুকু বছরে দুইবার আয় বা একবার আয়, এক এখান শাড়ি দেওয়া যায় না। না ও এত সারা অভাব বুঝাইছ, ও এত সারা অভাব, শাড়ি আন পাঁচশো টাকায় দিলে বইন খুশি হয়ে গিয়ে সারারে দেখাইব, আইজ আমার মাইজলা ভাই এই ফিরা শাড়ি এখান দিছ, ওই দেওয়ারে সারারে ডাকি আনি দেখাইবার খালি খুশ হইবার খালি দোয়া করবো।
না ও এত সারা অভাব বুঝাইছে, ও এত সারা অভাব, শাড়ি আর পাঁচশো টাকা দিলে বই খুশি হয়ে সারারে দেখাইব, শাড়ি ওই সারারে ডাকি আনি দেখাইবার খালি খুশ হইবার খালি দোয়া করবো।
আমরা নো খালি নিজের চিন্তা খালি ব্যস্ত, বুঝাইছেন নি মাত?
আমরা তো খালি নিজের চিন্তা খালি ব্যস্ত, বুঝাইছেন নি মা?
এর লাগি বনিন্তরে সাইন জানি, বনিন্তরে মায়া করন জানি, বনিন্তরে যদি মায়া করন দেখ ভাই আমি আজ নসিহত করিয়ে যাই আর আমি গুণাগারে কয়েকদিন চাইয়া দেখুন জানি বনিন্তর মন মন কতখান খুশ হয় আপনার উপরে, আর আপনার রুজিত আল্লাহ বরকত বাড়াইয়া দিলাই।
এর লাগি বনিন্তরে সাইন জানি, বনিন্তরে মায়া করন জানি, বনিন্তরে যদি মায়া করন দেখ ভাই আমি আজ নসিহত করিয়ে যাই আমি গুনাগারে কয়েকদিন চাইয়া দেখুন জানি বনিন্তর মন খুশ হয় আপনার উপরে, আর আপনার রুজিত আল্লাহ বরকত বাড়াইয়া দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগি যারা বনিন যারার বিবাহ হয়ে গেছে যা পারন ওসিয়ত আন্দাজা খোঁজ খবর লইন জানি, ফাউরইন না জানি, ফাউরইন না জানি।
এর লাগি যারা বনিন যারা বিবাহ হয়ে গেছে যা ফাউরইন না জানি, ফাউরইন না জানি।
আর মা বাপ ইনু তো আর ওয়াজর দরকার নাই, কত ওয়াজর মা বাবার মা বাপ মরার আগ পর্যন্ত আপনার উপরে হক আপনি চাইতা চাইতাই না না কোন চাই চাইতা।
আর মা বাপ তো আর ওয়াজর দরকার নাই, কত ওয়াজর মা বাবার মা বাপ মরার আগ পর্যন্ত আপনার উপরে হক আপনি চাইতা চাইতাই না না চাইতা।
ইহা তককে কবরবাসী হওয়ার পরে আজকে আপনার আর গামো যারা বিশেষ করিয়া কবরবাসী হয়ে গেছেন, অনেকর মা আছেন, অনেকর বাবা আছেন, অনেকর ভাই বিরাদর সারা কত মানুষ কবরবাসী হয়ে গেছেন বাবা, সারা কবরের মধ্যে কবরের হালত।
ইহা কবরবাসী হওয়ার পরে আজকে আপনার গামো যারা বিশেষ করিয়া কবরবাসী হয়ে গেছেন, অনেকর মা আছেন, অনেকর বাবা আছেন, অনেকর ভাই বিরাদর সারা কত মানুষ কবরবাসী হয়ে গেছেন বাবা, সারা কবরের মধ্যে কবরের হালত।
এর লাগি বিশেষ করিয়া এই কবরস্থানের মধ্যে আসন, কিন্তু মা বাবার বেশি বেশি করে জিয়ারত করার চেষ্টা দয়া করি করবা।
এর লাগি বিশেষ করিয়া এই কবরস্থানের মধ্যে আসন, কিন্তু মা বাবার বেশি বেশি করে জিয়ারত করার চেষ্টা করবা।
আচ্ছা যাই হোক, এর লাগে বিশেষ করিয়া দয়া করি সারায় মা বাবার জিয়ারত করেন জানি ইনশাল্লাহ।
এর লাগে বিশেষ করিয়া দয়া করে সারা মা বাবার জিয়ারত করেন জানি ইনশাল্লাহ।
আমরা কর্ম তো সপ্তাহে একদিন তো কর্ম শুক্রবারে জি আস্তা আমি পয়লা কইয়ার না প্রত্যেক দিন পারলে তো করেন জানি।
আমরা করবো তো সপ্তাহে একদিন শুক্রবারে জি আজকে আমি পয়লা করিয়েন না প্রত্যেক দিন পারলে তো করেন না।
আমি সারারে দাবি করি যাইয়া সপ্তাহে শুক্রবারে ঘুম থাকি উঠিয়া বুধবাইবা আইজ যাইবা গিয়া শিলচর বদরপুর ও চাহ খাইয়াও আস্তে আস্তে যাই নাকি জানি কবরিস্তানও নিয়ত কারণ আনন্দ জানি আমার মারে দেখা যাইয়া আনবানিওয়ালা দিল কোন যাই বাহরে দেখা যাইয়া ও নিয়ত খান আনিয়া যাই জানি মনে এক শান্তি হইবা।
আমি সারারে দাবি করি যাইয়া সপ্তাহে শুক্রবারে ঘুম থাকি উঠিয়া আইজ যাইবা গিয়া শিলচর সদরপুর চা খাইয়া আস্তে আস্তে যাই কি জানি কবরিস্তান নিয়ত আনন্দ জানি আমার মারে দেখা যায় আনবানিওয়ালা দিল কোন বাপরে দেখা যাইয়া ও নিয়ত আনিয়া যাই মনে শান্তি হইবা।
গিয়া কই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বা আসসালামু আলাইকুম ইয়া উম্মুন ইয়া ইয়া আব্বুন ওলা হইয়া ডাকো না, বা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিম তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া মা বাবার লাগে দোয়া করি ওলা কয়েক জুম্মা গেলে গিয়া কয়েক রুটিন হয়ে যাব দেখবা আপনার তাইশ ফয়দা হয়ে যাব।
গিয়া কই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া উম্মুন ইয়া ইয়া ডাকো না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কুল শরীফ পড়িয়া দোয়া করি। ওলা কয়েক জুম্মা গেলে গিয়া কয়েক রুটিন হয়েছিল আপনার তাই হয়ে শুক্রবার এলে আইস মা বাবার জিয়ারত জুমার দিন জিয়ারত করলে মকবুল উমরা সব আল্লাহ দান করে।
শুক্রবার এলে আইস তো আমার মা বাবার জিয়ারত, আর জুমার দিন জিয়ারত করলে এক মকবুল উমরা হজর সব আল্লাহ দান করেন। এর লাগে সপ্তাহে একদিন মা বাপরে দেখা যাক আর পারেন না যদি, আর যদি কোন বলে দইও ঈদ তেইটা আপনার উপরে হাওলা বুঝাইছেন নি।
আল্লাহ সপ্তাহে একদিন মা বাপরে দেখা যাচ্ছে আর পারেন না যদি, আর যদি কোন বলে দুই ঈদ এইটা আপনার হাওলা বুঝাইছেন।
দুই ঈদর দিন এমনিও মানুষ যায় জিয়ারত, ঈদর দিন তেমনিও যায়, সপ্তাহে সপ্তাহে যে ঈদ আছে ও ঈদও দয়া করে জিয়ারত করক, কবর দেখবা দিল নরম হইব, আজাবর কথা স্মরণ হইব, এবাদতর দিকে আপনি আগুয়াইবা।
দুই ঈদের দিন এমনিও মানুষ যায় জিয়ারত, ঈদের দিন এমনিও যায়, সপ্তাহে সপ্তাহে যে ঈদ আছে ও ঈদ দয়া করে জিয়ারত করত, কবর দেখবা দিল নরম হইব, আযাবের কথা স্মরণ হইব, ইবাদতের দিকে আপনি আগুয়াইবা।
আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক সবে হোক।
আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক সবে আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মাশাআল্লাহ, একজনে দিছন বাইকনা বাগনির লাগি দোয়া চাইছেন পঞ্চাশটা টাকা, আল্লাহ তার সৎকারে কবুল আর মঞ্জুর হওয়ার মহফিল শরিক হইছেন, সেও শরিক হওয়ার খেয়াল থাকলে ইচ্ছা থাকলে ন কোয়া হইছে না জোর জবস্তি করি আমারও কইছেন না, আমি কইয়া শরিক হওয়ার খেয়াল থাকে যেহেতু কালেকশন হয়ে গেছে আপনারা শরিক হইতে পারবা।
বাইক দোয়া চাইছেন পঞ্চাশটা টাকা, আল্লাহ তার সরকারে কবুল আর মঞ্জুর করে মাহফিল শরীক হইছেন। তাও শরীক হওয়ার খেয়াল থাকলে ইচ্ছা থাকলে হইছে না আমারও কইছেন না, আমি কইয়া শরীক হওয়ার খেয়াল থাকলে কালেকশন হয়ে গেছে, আপনারা শরীক হইতে পারবা।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যা কিছু আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আয় আল্লাহ এই মাহফিলটা আপনি কবুল ফরমাও, যারা এই মাহফিলে অংশগ্রহণ করছেন তামাম রে কবুল করো ইয়া আল্লাহ। যারা টাকা দিয়ে বদন দিয়ে মাহফিলটা সাহায্য করছেন ইয়া আল্লাহ, তাদের রে দুনিয়া এবং আখিরাতেও আপনি সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার জীবনে জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি, স্বীকার দেব আল্লাহ আপনার কাছে ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে আপনি মাফ করিয়া দেও, খাস করে আমাদের মায়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও, যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ ফরমাও, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই আল্লাহ আপনি আওলাদ দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা, বর্তমানে যারা পরীক্ষা দিতরা, সামনে ঘুরে পরীক্ষার তৈয়ারি নিতরা, আল্লাহ তামাম রে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। জিন্দা হলর নেক আমল বখশি দাও, সিলা রহমি পয়দা করিয়া দেও। লক্কান বাড়িয়া করে তামাম পর্দা নিশিনি মা বোন অখলের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা ভারতে বসবাস করি আর ভারতে শান্তি দান ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলার তৌফিক এনায়েত করিয়া দেও। মুসলমানের বাইয়াই নকল বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি আসন বিভিন্ন জায়গায় ইয়া আল্লাহ। আল্লাহ ইতা বাইয়ান তরে আল্লাহ নেশাযুক্ত জিনিস তাকে আপনি হেফাজতে রাখো। বিদেশ বাড়ি গেছেন অ্যাক্সিডেন্ট থাকে দুশ্মন থাকি জালিম থাকি আপনি নিবাইয়া বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ জমাত অসংখ্য উলামায়ে কেরাম মুরব্বিয়ানে আজান মাসুম বেগুনা বাচ্চাই না সন নজওয়ান কালাসন যার বাসাইতে মায়া লাগে তান খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ এক জমাত লই আপনার কাছে ভিক মাঙ্গার যে মাওলানা সাবর গরো গেছলাম, আপনার বন্দায় মেহমানদারি করছো। আল্লাহর জরিয়া খাস করে তান বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত খুসুসিয়ত নজুল ফরমাও। তার মার কবরের মধ্যে বেইন্তিয়া রহমত নজুল ফরমাও। তার বাচ্চা করে হায়াত তৈয়ব আপনি দরাজ ফরমাও। ভাই আল্লাহ তান রুজির মধ্যে আপনি বরকত এনায়েত করো ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম। আমিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ।